বয়ান করুন। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছিলেন, কি বলবো ফাতিমার কথা, সন্তান জন্ম দিয়েছে জোহরের পর, আর আমি আয়েশা ফাতেমাকে আসরের নামাজ পড়তে দেখেছি। ফাতেমা পাক, তার সন্তান ও হোসাইন পাক, হাসান পাক। জোরে বলুন। আর তুমি তার সম্পর্কে বলছো কবর চেনে না, চিটিংবাজ কোথাকার। তোমার কথাতেই বোঝা যায় তুমি আলে পাকের দুশ্মন। আর আমরা ওই মুসলমান, আমরা আলে পাককে ভালোবাসি, তামাম সাহাবায়ে কেরামকে ভালোবাসি, সমস্ত তরিকার ইমামকে ভালোবাসি, মোজহাবের ইমামকে ভালোবাসি, তার মধ্যে ওলি আল্লাহ তামাম দুনিয়া সবাইকে ভালোবাসি, তার মধ্যে নিজের পীরকে সব থেকে বেশি ভালোবাসি। ঠিক কিনা বলেন? আর ঠিক কিনা বলেন? আপন আপন পীরের কাছে আপন আপন মুরিদের মাল আছে, সে যাবে, শিক্ষা নেবে, সেই শিক্ষা অনুযায়ী কাজ করবে, তার ময়লা দিল পরিষ্কার হবে, আল্লাহ আল্লাহ হবে। জোরে বলেন, কথা কি বোঝা যায়? আব্বাজি আমার সোনা মানিক, তার আলে পাক কারা, এটাও সহি সিয়াসিত্তার হাদিস থেকে শুনুন। একদিন হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার দরুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ঘর মোবারকা থেকে বার হয়ে এসেছেন, গায়ে একটা কালো কম্বল মোবারকা আছে। ওই কালো কম্বল মোবারকা আমার দরুদি নবী পাকের দেহ মোবারকায় হঠাৎ করে আইনা জা আল হাসান, হাসান পাক এসে গেলেন, নবী পাক কম্বলের ভিতরে ঢুকিয়ে নিলেন। ইতিমধ্যে হোসাইন পাক এলেন, নবী তাকেও ঢুকিয়ে নিলেন। আলী পাক এলেন, নবী তাকেও ভিতরে ঢুকিয়ে নিলেন। হযরতে ফাতেমা পাক এলেন, নবী তাকেও ঢুকিয়ে নিলেন। চারজনাকে ঢুকিয়ে নিয়েছেন। আমার নবীকে দেখা যায়, আমার নবী এটাই বোঝাতে চায়, আমাকে পেতে গেলে আমার চারজনকে ভালোবাসো, এই চারজন আমি নবীর ঘরওয়ালা। নবী আমার হাত উঠালেন, দোয়া চাইলেন, আল্লাহ আমি এদেরকে ভালোবাসি, তুমি এদেরকে ভালোবাসো, আর এদেরকে যারা ভালোবাসে আল্লাহ তুমি ওদেরকেও ভালোবাসো। আমার নবী দোয়া চাইলেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা আমার আলে বায়াত। জোরে বলো। বন্ধুরে আমার, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, এই আলে পাকের সাদকাতে আপনি ওলি আল্লাহ পেয়েছেন, আজ যদি আপনি অলি বলে দাবি করতে চান তাহলে আলী থেকে পাওয়ার আপনার আলী থেকে হাসান পাক, হাসান পাক থেকে হোসাইন পাক, এইভাবে আপনার ইমামদের দ্বারাতে আসবে। ইমাম হাসান আসকারি 11তম আওলাদ বাবা, ওনার থেকে তামাম পৃথিবীর মাটিতে যে যেমন ভাবে গেছেন। গৌসে পাকের কথা আপনি যদি বলেন, গৌসে পাকের কাছে মাল এসেছে ওই আওলাদদের সাদকাতে, ওই ইমামদের সাদকাতে। খাজা গরিব নওয়াজের কাছে মাল এসেছে, দিয়েছেন মাল আল্লাহ ওসিলা ইমামগণ, ঠিক কিনা বলেন? কারণ আমার আল্লাহ তাদেরকে খুব ভালোবাসে। ভালোবাসে কি না? নবী তো নিজেই বলেন, আল্লাহ আমি এদের ভালোবাসি, তুমি এদেরকে ভালোবাসো। আচ্ছা কেমন ভালোবাসে একটা ছোট একটা স্যাম্পেল দিব, একটা স্যাম্পেল খেয়াল করেন। একদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, পিছনে আবু বাকার, ওমর, উসমান, আলী ইক্তেদা করে দাঁড়িয়েছেন। ইমাম হোসাইনে পাক ছোট্ট অল্প বয়স, হঠাৎ এসে লাফ মেরেই কাঁধে বসে গেছে। কাঁধে যখন বসে গেছে, তা আমরা সুবহানা রব্বিয়াল আলা সেজদা কতবার বলি? 3বার, 5বার, 7বার, কখনো কখনো কোনো বর্ণনায় কেউ লিখেছেন 11 বার, তার বেশি তো আর হচ্ছে না। 3, 5, 7 বেশিরভাগ বর্ণনা। এখন আমার নবী সেজদায় আছেন, 7 বার হয়ে গেছে, 11 বার হয়ে গেছে, সুবহানা রব্বিয়াল আলা। নবী মাথা তুলতে যাবেন, আল্লাহ পাক ওহী করছেন, জিবরাইল যা, জিবরাইল যা, আমার নবীকে বলে দাও যেন মাথা না তোলে। হোসাইন যত সময় বসে থাকবে তত সময় আমার নবী সেজদাতে থাকবে। হ্যাঁ, আল্লাহ কত ভালোবাসে। এক টানা খুব সংক্ষিপ্ত কথা, আমি ওই কথা অত বলার আমার সময় কম, কারণ আমি আজ সামনের দিকে আগাবো, তাই ওলি আল্লাহর কাছে চলে আসবো এখান থেকে, তাই সম্মান বোঝেন বাবা। হযরত খুব সংক্ষিপ্ত, উনি সেজদাতে গিয়ে তসবিহ পড়েছেন 72 বার। কতবার? 72 বার তসবিহ পড়েছেন। নামাজ কমপ্লিট, হোসাইন পাক নেমে গেছেন আর সেই নামাজ কমপ্লিট করলেন। বাবাজি বাড়িতে গেছেন, মা আমি নানুর কাঁধে বসে কত মজা লাগছে, আমার নানু মাথাই তোলে না। খাতুনে জান্নাত কান্না করে, আহ ওগো আমার বাবা হোসাইন, আমার আব্বাজি না খেয়ে মানুষকে ইসলামের কথা বলে, এক আল্লাহর কথা বলে, পেটে পাথর বেঁধে রেখে আল্লাহ আল্লাহ করে, তুমি আমার আব্বাকে কষ্ট দিয়েছো বাবা। হযরত ইমামে হোসাইনে পাক যখন কথা বলেছেন, খাতুনে জান্নাত তখন তাকে আপনি করে আপনার বুঝাতে চাচ্ছেন। ইতিমধ্যে আমার দয়াল নবী খাতুনে জান্নাতের বাড়িতে রওনা দিয়েছেন। ও আমার সোনা মানিকের রসুল আমার বলতেছেন, ফাতিমা আমার হোসাইনকে যেন কিছু বলো না, আমার হোসাইনকে যেন কিছু বলো না। আব্বুজি কেন কিছু না বললে হয়? নামাজের হালাতে বাচ্চা মানুষ এমন করে ভুল করলে মেনে নেওয়া যায় না। আমার নবী পাক বলেন, ফাতেমা তুমি জানো না, আমার হোসাইন আমার কাঁধে বসেছে, ওই কাঁধে বসাটা আল্লাহ বড় পছন্দ করেছে। ফাতেমা তুমি জানো না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার হোসাইন যখন আমার কাঁধ মোবারকায় বসেছিল মা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করে জিবরাইল মারেফাত আমাকে জানিয়েছেন, হাবিব মাথা তুলবেন না, হাবিব মাথা তুলবেন না, যত সময় হোসাইন বসে থাকবে তত সময় আপনি সেজদায় মাথা রাখবেন। মা গো জেনে রাখো, আমি সেজদাতে 72 বার তসবিহ পড়েছি। আরো একটি রহস্য আছে মা, আমার হোসাইনকে কিছু বলো না। আব্বুজি বলুন না কি রহস্য, কেন আপনি বলতে চাচ্ছেন না? ফাতেমা যখন তুমি শোনো না শুনে রেখে দাও, যখন এমন একটি সময় আসবে আমার হোসাইন আমাকে মাথা সেজদাতে রেখে 72 বার তসবিহ পড়িয়েছে। আমার হোসাইন কারবালার মাঠে যখন যাবে তার 72 জন বডিগার্ড হবে। আমি নবীজি 72 বার তসবিহ পড়েছি। আমার আল্লাহ বলেন, হাবিব হোসাইন যাতে রাজি, তুমি হয়ে যাও তাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। 72 বার বডিগার্ড, 72 বার সুবহানা রব্বিয়াল আলা, কারবালায় 72 জন বডিগার্ড। কি কবুল হলো নামাজ? পাগল পাগল, আলে পাক বোঝে না। ওলি আল্লাহকে তো বুঝতেছ, তো আলে পাক বুঝতেছ না কেন? খুব সংক্ষিপ্ত কথা বলবো বাবা, চলুন না এগিয়ে যাই। এখন আমরা তাহলে ওলি আল্লাহ পেলাম কোথা থেকে? জানার দরকার আছে না? আলে পাক তো পেলাম অনেক, কথা বুঝতেছেন আমার আব্বাজি? আমার আলে আমরা ওলি আল্লাহ পেলাম কোথা থেকে? সোনা মানিকেরা আমার, খুব খেয়াল করে নিন। এ যাদের ইমামের কথা বলে সবাই হলেন আল্লাহর ওলি আল্লাহ। আব্বা আমার ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা শহীদ হলেন, বেটা শহীদ হলেন, 6 মাসের শিশু আলী আসগার শহীদ হলেন। জয়নুল আবেদিন উঠে দাঁড়িয়ে গেছেন, আব্বুজি আপনি আমার একটু অর্ডার দেন, আপনি আমার একটু অর্ডার দেন, আমি জয়নুল আবেদিন যাইয়া শহীদ হয়ে যাব, কোনো পুরুষ তো বেঁচে নাই, আমি জয়নুল আবেদিন একা আছি, আব্বা আপনি আমাকে অর্ডার দেন, আমি যাইয়া শহীদ হই, আমিও জান্নাতে চলে যাই। আমার ইমাম পাক বলতেছেন, বাবা জয়নুল আবেদিন, তুমি যদি চলে যাও, শহীদ হও, বলো এই রসুল পরিবারগুলোকে কে গন্তব্যস্থানে পৌঁছাবে, কে মদিনায় পৌঁছাবে? এদের পুরুষ বলে কোনো সাহারা তো থাকলো না বাবা, এদের জন্য তুমি হবে সাহারা। এই জয়নুল আবেদিন, জেনে রেখে দাও, আমি হোসাইন তোমাকে উপদেশ দিই, তোমাকে কারবালায় যেতে দেব না বাবা। তোমার থেকে বংশ জারি থাকবে, তোমার থেকে একটা নসল জারি থাকবে, রোজে কিয়ামত পর্যন্ত তোমার অনুসরণ যারা করে আসবে, হে বাবা, তারা সঠিক পথের প্রতীক হবে, তারাই অরিজিনাল নবীওয়ালা আল্লাহওয়ালা হবে। বাবা জেনে রাখো, আমি হোসাইনের জন্য আজ পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু তোমাদের পরীক্ষা কাল থেকে শুরু হবে বাবা। তোমাদের পরীক্ষা কাল থেকে শুরু হবে বাবা। যেন অর্থ পেয়ে ভুলে যেও না বাবা, অর্থ পেয়ে যেন দুনিয়াদার হয়ে যেও না বাবা, ইমানটাকে বেচে দিও না বাবা। তোমার কাছে আমার অনুরোধ বাবা, খবরদার যেন তুমি বিক্রি করে দিও না। জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জানের কাছে স্বীকৃতি দিলেন। ইমাম পাক বলতেছেন, বাবা রে, ও বাবা, যখন তুমি মদিনায় যাবে, আমার নানুজির কাছে, আমার আম্মা জানের মাজারের কাছে সমস্ত ঘটনা যেগুলো চোখে দেখেছো সবগুলো বর্ণনা করবে। হে বাবাজি না আমার, ধৈর্য ধারণ করবে, তো ধৈর্য ধারণ করবে। তোমার থেকে পৃথিবীতে খেলাফা, তোমার থেকে বেলায়াত জারি থাকবে, বেলায়াত প্রাপ্ত হবে যারা, আল্লাহর ওলি হবে তারা। কথা বুঝতেছেন? আব্বা আমার, হে সোনা মানিকেরা, শুধু তাই নয় বাবা, হাজরাতে ইমামে পাক হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের গলা শহীদ করে দিলেন। কারণ কারবালার ঘটনা বলা আমার সিদ্ধান্ত না, আমার চিন্তা আমি নিচে এসে কিছু কথা বোঝাবো। আব্বা ওপর থেকে খুলু টেনে টেনে আনতেছি, আব্বা আমার টেনে টেনে চলুন এগিয়ে যাই। ইমামে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে বাবাজি, দেখা যান পরিস্থিতি অসুস্থ, জ্বর, উঠতে পারেন না, দাঁড়াতে পারেন না বাবা। ইমাম পাক যখন নিজের গলা কাটিয়ে দিলেন, কারা কেটেছে গলা? নামাজ পড়েছে যারা। আব্বা আমার আজান দেয় কারবালার মাঠে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি জাইনাব তাঁবুর মধ্য থেকে বলতেছে, এই এজিদের সেনা সৈন্য, তোদের কি লজ্জা লাগে না? তোদের কি একটু চিন্তা চেতনা হয় না? আমার নানুর নামে আজান দিলি, আর ওই নানু যার জন্য নিজের বেটা কুরবানি দিয়েছে রে, ওই হোসাইনকে আজ ওই নবী পাকের আওলাদকে 3 দিন ধরে তোরা পিপাসিত রাখলি, তোরা কেমন নামাজি আমি জাইনাবের বুঝে আসে না। আব্বা খুব খেয়াল করুন, তারা কারবালার মাটিতে বড় মর্মান্তিক ইতিহাস, ওদিকে গেলে নিচে বলা হবে না। চলুন আগে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাঁবুর মধ্যে আছে, এজিদের সেনা সৈন্যরা আপনার জাইনুল আবেদিনকে যদি মিটিয়ে দেওয়া যায় পুরুষ থাকবে না, নবীর বংশ ধ্বংস হয়ে যাবে, নবীর বংশ ধ্বংস হয়ে যাবে, বেলায়াত চলবে না, ওলি আল্লাহ থাকবে না। এই চিন্তা চেতনা ছিল এজিদের দলের সেনাদের। তাদের সংখ্যা ছিল 22,000, আর হোসাইনের প্রেমিকের সংখ্যা ছিল 72। আপনি বলতেছেন হুজুর বড় বড় দল, বড় বড় দল, হুজুর বড় দল, আলেম ওলামা আছে, মাস্টার এমএসসি সরকার পর্যন্ত ওদের দিকে, আর তোমার কাছে ছোট ওই দল আবার যায়। আর তুমি ইসলাম দেখো, যে 22,000 আর 72 বেশি কোন দিক? এজিদের দিক আর হোসাইনের দিকে। ইসলাম প্রমাণ করছে। আপনি যান বদরে যান, 17 রোজায় যে হয়েছে যুদ্ধ, দেখেন ওখানে বেশি কোন দিকে? 1000, আর ইমানের দিকে 313 জন। জোরে বলেন। তাহলে বোঝা যাচ্ছে যেটা বড় আসলে সেটাই। রাগ করেন কেন আমার ওপরে? আমার ওপরে রাগ করে লাভ নাই। ये वो जुबां है जो इश्क में बोलते हैं। বাবা তুমি আমাকে মারতে পারো, কিন্তু আমার হোসাইন পাকের সেনাদের আলোচনা, হোসাইনের আওলাদের আলোচনা কিয়ামত পর্যন্ত হবে। কেন কেন? আমি আমিনুদ্দিন দালালি কথা বলছি না, শুনে নেন। কোরআন মানো, আলে পাক মানো। যারা বলবে আমরা নবীওয়ালা, তাহলে আমরা নবীওয়ালা কারা কারা একটুখানি দেখি। হাদিস শরীফে বলেছেন আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণ হলো মানে আলেমগণ নবীর ওয়ারিস। আলেমেরা কি কথা বলেন? নবীর ওয়ারিস। ওয়ারিস মানে কি? উত্তরসূরি, বন্ধু, নিকটতম, নাকি বলেন নাকি? তাহলে আলেম যারা হবে তারা কি হবে? নবীর ওয়ারিস হবে। খুব ভালো করে বোঝেন আব্বা, তাহলে কোন আলেম তারা আর আমরা কাদেরকে আলেম বলতেছি? মেশকাত শরীফ পড়লো, আবু দাউদ পড়লো, মুসলিম শরীফ পড়লো, বুখারী শরীফ পড়লো, পড়ার পরে সে বলতে আমি বড় আলেম হয়েছি। তো যখন বুখারীর জন্ম হয়নি, 1450 বছর আগে নবী বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তুমি বুখারীওয়ালাকে আলেম বলছো, মুসলিম শরীফওয়ালাকে আলেম বলছো, আবু দাউদওয়ালাকে আলেম বলছো। আর যখন বুখারীর জন্ম হয়নি আমার নবী তখন বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তাই সে আলেম কারা? এ দুনিয়াদার। তাহলে যারা নবীর উত্তরসূরি হবে তারা মিথ্যাবাদী, যারা নবীর উত্তরসূরি হবে তারা চিটিংবাজ, ঠিক কিনা? এক কথা সমস্ত ত্রুটি মুক্ত হবে, তারা প্রকৃত আলেম হবে। সেই আলেম যদি কোনো গ্রামে যায় তার কদমের বরকতে কবরে আযাব মাফ হয়ে যাবে। এই আলেমের কথা নবী বলেন। এবার আমরা দেখি তাহলে নবী পাক কি রেখে গেছেন যে সেই মাল উত্তরসূরি, মানে আমি আমিনুদ্দিন যদি মরি যাই বাবা, তাহলে আমি যদি কিছু রেখে যাই বিষয় সম্পত্তি কারা পাবে? আমার ছেলে মেয়ে। তারা কেন? তারা আমার ওয়ারিস। আমার নবী তো এটাই বলেছেন, আলেম হলো আমার ওয়ারিস, ঠিক কি না? তাই নবী পাক তো জমি জায়গা রেখে যাননি, নবী পাক কি রেখে গেছেন? রসুল আমার বলেন আমি দুটি ভারী জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, একটি কোরআন শরীফ আর একটি আলে পাক। জোরে বলেন, এই কোরআন আর আলে পাক। নবী আমার এই দুটো হাত, দুটি আঙ্গুল মোবারকাকে এরকম করে বলছেন, এরকম করে হাদিস শরীফে জল জল করে লেখা, আমার পেয়ারা নবী জবান মোবারকায় বলেছিলেন এ কোরআন ও আলে পাক, এই হাতের আঙুল দুটো মিলিয়ে বলেছিলেন এ দুটো এমন ভাবে জড়িত থাকবে হাউজে কাউসারে না যাওয়া পর্যন্ত কোরআন ও আলে পাক দুটো থেকে পৃথক হবে না। তাহলে কোরআন বুঝতে গেলে আলে পাক বুঝতে হবে, আর আলে পাক বুঝতে গেলে কোরআন দেখতে হবে। হে বাবা, তো কোরআন যদি বুঝতে চাও আলে পাক দেখো, আর আলে পাক যদি বুঝতে চাও কোরআন দেখো। দুজন দুজনের সঙ্গী হাউজে কাউসার পর্যন্ত। জোরে বলে।
আজ অনেকে কোরআন তো পড়ে আলে পাক বাদ দিয়ে, আবার কেউ আলে পাক তো পড়ে কোরআন বাদ দিয়ে, ঠিক না? তাহলে বোঝা যাচ্ছে যারা কোরআন বাদ দিল তারাও সঠিক নয়, শুধু আলে পাক নিয়ে পড়ে থাকলো, আলে পাক নিয়ে পড়ে থাকলো তারাও বাতিল। আবার যারা শুধু কোরআন নিয়ে পড়ে আছে, মানে আলে পাক ধরেছে, আলে কোরআন বাদ দিয়েছে, বাতিল। আবার আলে পাক ছেড়ে দিয়েছে, কোরআন ধরেছে, তাও বাতিল। কিন্তু যারা কোরআনও ধরেছে, আলে পাক ধরে আল্লাহ এবং নবীকে ভালোবেসেছে, আল্লাহর হুকুম পালন করেছে, এই দলটাই জান্নাতি দল, এই দলটাই জান্নাতি দল। কথা বুঝতেছেন? আমার এই ওয়াজ আপনি আজ পর্যন্ত হয়তো এরম ভাবে শোনেননি, এভাবে আপনাকে কেউ বলবে না। সব আপন আপন স্বার্থে পুজো করছে, স্বার্থ পূজারি। আরে আমরা আমাদের জন্য বলি না, আমি যা বলি আল্লাহ এবং রসুলের মহাব্বতে বলি। সালাম, এই দেখেন কালাম বড় কালাম। ইনশাল্লাহ আমি বুঝতে পারছি এখানে প্রেমিকের দল। আচ্ছা, আমরা কেউ কি আলে পাকের দুশ্মন আছি বলেন? সবাই ভালোবাসি, কিন্তু হয়তো অনেকে বলেন যে ভালোবাসি কিন্তু মনের ভিতরে একটু কিন্তু কথা থেকে যায়। খবরদার না, ওলি আল্লাহ পেয়েছি আমরা তাদের সাদকায়। চলুন এবার ওলি পেলেন কিভাবে? আব্বাজি আমার সোনা মানিক, একটি তাঁবুর মধ্যে হযরতে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন শুয়ে। এমন সময় এজিদের সেনা সৈন্যরা ওই তাঁবুতে আগুন ধরিয়ে দিয়েছে। যেসব তাঁবুতে আম্মা জানেরা থাকতেন ওই সব তাঁবুগুলোতে আগুন ধরিয়ে দিয়েছে। বাবা, এই তাঁবু থেকে ওই তাঁবু, ওই তাঁবু থেকে এই তাঁবু, আম্মা জান নবী পরিবার তারা ছোটাছুটি করতেছে। বাবা, ইতিমধ্যে দেখা গেল হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা লাফ দিয়ে ওই আগুনের ভিতরে আপনার কিনা ঝাঁপ দিয়েছেন। সবাই মনে করছে আর জাইনাব বাঁচবে না, মরে যাবে, মরে যাবে, ফিনিশ হবে, ভালো হবে। ইতিমধ্যে দেখা যায় হযরত জয়নুল আবেদিনকে কাঁধে করে দিয়ে ওই তাঁবুর ভিতর থেকে বার করে এনেছেন। বাবা, আজ আমরা যারা অলি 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 করি, যদি হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার মাটি থেকে ওই তাঁবুর ভিতর থেকে জয়নুল আবেদিনকে না বার করে আনতেন, না পেতেন ফুরফুরার পীর, না পেতেন মেদিনীপুরের পীর, না পেতেন আজমিরের পীর, না পেতেন বাগদাদের পীর, না পেতেন পাঞ্জাবের পীর, না পেতেন সারা দুনিয়ার পীর। এ পীর পাওয়ার সাদকা হলো হযরতে জাইনাবের সাদকা। কথা বোঝা যাচ্ছে?
পেয়েছি জাইনাবের সাদকায়। হযরত জাইনাব সালামুল্লাহি আলাইহা, যিনি আজ আমার হুসাইন পাক বলে গেছেন তোমার থেকে নাসাল জারি থাকবে বেলায়াত। জোরে বলেন। তাহলে বেলায়াত শেষ হয়ে যেত তো ওখানে কারবালায় তাঁবুর মধ্যে। উনি তো অসুস্থ, উঠে দাঁড়াতে আগুন ধরে গেছে তাঁবুতে, উঠতে পারছেন না, এত শরীর খারাপ। যদি জাইনাব আম্মা যান আমার তিনি না এনে দিতেন, জাইনাব কে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বোন, আমার নবী পাকের নওয়াসি। জোরে বলুন। আরে বাবা, নওয়াসা মানে নাতি, নাতনির পরে কম মায়া হয়, দাদা নানার কম মায়া হয়, বিশাল মায়া। আমি এতদিন বুঝতাম না, আমি নিজেও বুঝতাম না যে নাতিপুতির প্রতি কেমন মায়া হয়। আহা, আমি খুব অনুভব করেছি আমার নবী নিজের বেটা ইব্রাহিমকে কুরবানি দিলেন কেন? হোসাইনের জন্য। আমি অনুভব করছিলাম তখন কিঞ্চিত, যখন আমার ঘরে একটা নাতি পাইছি, মায়া লাগে। আমার মনে হয় নিজের সন্তান ছেলে মেয়ে তাদের থেকেও বেশি নাতিপুতির প্রতি মায়া হয়। এজন্য বৌমা যদি কখনো তার সন্তানকে ধরে মারতে যায়, তো দাদা ছুটে আসে, দাদি ছুটে আসে, বৌমাকে মেরে দেয়, তুমি আমার নাতির গায়ে হাত দিলে কেন? হয় না বাবা? আমি খেয়াল করি, বাস্তব জীবনের সঙ্গে মিলাই। আমি তখন হাদিস পড়ি আর আল্লাহ কি ব্যাপার, আমার নবী পাকের বেটা ইব্রাহিম এক কোলে, হোসাইন পাক এক কোলে, এমন সব চুমু খাচ্ছেন বেটার গালে, চুমু খাচ্ছেন হোসাইন পাকের গলে। আল্লাহ বলেন, জিবরাইল আমার হাবিবের কাছে যাও, আমি দুইজনাকে একসঙ্গে প্রেম করতে দেব না। হাবিব আল্লাহ ওহী করেছেন একজনকে তুলে নেবেন। নবী আমার বলেন, জিবরাইল কাকে নেবেন আল্লাহ, ইব্রাহিম না হুসাইন? আল্লাহ বলেন, হাবিব আপনি যাতে রাজি আল্লাহ তাতে রাজি। বেটাও আপনার মোহাব্বতের, নওয়াসাও আপনার মোহাব্বতের। আপনি যাকে ইচ্ছা দিয়ে দেন আল্লাহ তাকেই কবুল করবে, যাকে ইচ্ছা রেখে দেন আল্লাহ সেটাই কবুল করবে। নবী যাতে রাজি আল্লাহ তাতে রাজি। হে সোনা মানিক, আমি বুঝেছিলাম যে আমার দরদি নবী পৃথিবীর জমিনে কি হবে কিয়ামত পর্যন্ত সব জানেন, কিন্তু মায়ার জন্য বেটা কুরবানি দিয়েছেন। সেই হোসাইনকে কারবালার মাটিতে ইয়াজিদের দল গলায় ছুরি চালিয়েছে। এরা মুসলমান?
এরা মুসলমান, সব নামাজি আমার লয়, নামাজ দেখি আপনি ভুলে যাচ্ছেন। আর সব ইমাম ইক্তেদা করে বলেন আজান হয়ে গেছে, শিগগির জামাতে নামাজ পড়, এক ওয়াক্ত নামাজ না পড়লে 80 হব্বা দোজখ হবে, খুব ওয়াজ করে হুজুরিরা। তো বলো কার পিছনে ইক্তেদা করব? ইক্তেদা করব কার পিছনে? যে মসজিদের ইমাম ওই 12 ইমাম অনুসারী হবে, ওই ইমাম ইমাম হওয়ার উপযুক্ত হবে। আর যে ইমাম এ 12 ইমাম থেকে নিয়ে এই রুট মানে না, এই রুট ফলো করে না, ওই ইমামের পিছনে ইক্তেদা করলে নামাজ হয় না। কারণ ওই নামাজটা হলো বাতিলদের নামাজ, আর এই নামাজটা হলো জান্নাতীদের নামাজ। কথা বোঝা যাচ্ছে? এখন আপনি হয়তো বলছেন, হুজুর আপনি আলে পাকের কথা এত বলছেন কেন? সোনামানিক আলে পাকের সাদকাতে ওলি পেয়েছি, গরিব নওয়াজকে ওদের সাদকাতে পেয়েছি, বড় পীর আব্দুল কাদের জেলানি হুজুরকে ওনাদের সাদকায় পেয়েছি, মুজাদ্দিদ আলফে সানিকে ওনাদের সাদকায় পেয়েছি, আপনার পীর আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি আপনারা ওই আলে পাকের সাদকায় পেয়েছেন। তো যাদের ওসিলাতে পেয়েছেন তাদেরকেই ভুলে গিয়েছেন কেন? কেন? আমি তো অনুরোধ করি, পীরকে ভালোবাসো, আলে পাককে ভালোবাসো, কারণ সবাইকে ভালোবেসে রুট ফলো করে যারা চলেছে তারা কখনো পথভ্রষ্ট হবে না, তারাই জান্নাতি হবে। জোরে বলেন, জোরে বলেন। আমার কথা বোঝা গেছে? রাগ হয় অনেকের। আপনি হয়তো বলেন, হুজুর মাল আছে, মাল আছে, মাল আছে মানে আল্লাহ পাক নিজে বলেছেন আমি 4 জায়গায় দিয়েছি। ওলি আল্লাহর দরবারে, আলে পাকের দরবারে মাল আছে না নাই? জোরে বলেন। বাবাজি আমার কোরআন মাজিদে রব্বে কারিম, আমরা মদিনায়, আপনার এখানে হাজি আছেন? একটা উর্দু নাত আমি বলবো।
आने वालो ए तो बताओ शहर मदीना कैसा है, आने वालो ए तो बताओ शहर मदीना कैसा है। জোরে বলুন। आने वालो ए तो बताओ शहर मदीना कैसा है, सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। জোরে বল।
বৃষ্টি এলো নাকি?
আনে,
জোরে বলেন সুবহানাল্লাহ।